আমি কিছুতেই আপনাকে বাইরে শুতে দিতে পারি না।
আপনি আর কতভাবে আমাকে অবাক করবেন বাসিবাবু। আপনার এমন মানবিকতা দেখে বারবার যেন আরো বেশি বেশি করে আপনার ভালোবাসায় পড়ে যায়।
ও সুজন রে, ও সুজন রে, তোর বিরহে এই মন পড়ে। ও সুজন রে, ও সুজন রে, আমি পাগল হয়েছি ওই বাঁশির
কি দেখছেন ওভাবে?
কিচ্ছু না।
দিন দিন মাদুরটা দিন আমাকে। কাল সকালে দেখা হবে, ঠিক আছে?
Bedeni Jyotsnar Amar Prem প্রতি সোম থেকে শনি সন্ধ্যে 7:30টায় Zee BanglaSonar-এ।